এবং 5ই আগস্টের পরেও আমরা অনেক কিছু করে ফেলতে পারতাম, কিন্তু আমরা সেটা করব না। আমাদের একটা লং টার্ম ভিশন রয়েছে, লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, আমরা সেই পলিসি ধরে অগ্রসর হবো। এক্ষেত্রে আমরা আপনাদের যেটা শুরুতে বলেছিলাম, উদারভাবে এবং খোলা মনে আমাদেরকে মতামত, পরামর্শ, সাজেশন আপনারা দিবেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা ন্যায়ের পক্ষে থাকবেন, সত্যের পক্ষে থাকবেন, সেটা যেই হোক, অর্থাৎ সত্যের পক্ষে এবং মিথ্যার বিপক্ষে। সেটা যদি আপনার আপন ভাইও হয়, সে ভাইকেও আপনারা সমালোচনা করতে অথবা তাকে কারেকশন করার ক্ষেত্রে কোনো ছাড় দিবেন না, এটা আমার অনুরোধ রাখবো। আর পাশাপাশি বাংলাদেশে দলীয় বা পলিটিক্যাল কিছু বয়ানও রয়েছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, তো সেক্ষেত্রে যখন যাই হোক না কেন আপনারা সত্যের পক্ষে থাকবেন এবং মিথ্যার বিপক্ষে অবস্থান নেবেন, এটি আমি আপনাদেরকে অনুরোধ রাখবো। এরপর যে বিষয়টা বলতে চাই যে দেখুন, দুনিয়াতে আমরা হয়তো এসেছি সাময়িক সময়ের জন্য এবং একটা সময় চলেও যেতে হবে। আমাদের উত্থান পতন, জীবনের অনেক চাওয়া পাওয়া, অনেক কিছু অর্জন, অনেক অপ্রাপ্তি, এর মধ্য দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়। কিন্তু একটা সময় তো আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো নিজের আদর্শের জায়গা থেকে, নিজের ধর্মীয় চিন্তার জায়গা থেকে আমাদের মূল লক্ষ্য যেন ঠিক থাকে, নিঃসন্দেহে আল্লাহর কাছে সে জবাবদিহিতার জায়গাগুলো ঠিক রাখা, আল্লাহর ভয়কে সবসময় নিজের অন্তরের মধ্যে পোষণ করা এবং সেই লক্ষ্যে পৌঁছার জন্য সে দৃষ্টিটা যেন আমাদের জান্নাতের দিকে থাকে, আমরা সেটা নিশ্চিত করব। আর সর্বশেষ যে পয়েন্টটা বলবো, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাবো। এবং ছাত্র শিবির এবছর ঈদ উদযাপনটা একটু ভিন্ন আঙ্গিকে, আমরা অলরেডি আমাদের দলীয় ফোরামে একটা সিদ্ধান্ত নিয়েছি যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, এই শহীদ পরিবার এবং আহত পঙ্গুত্ব যারা রয়েছেন, আমরা তাদেরকে সাথে নিয়েই ঈদ উদযাপনটা করতে চাই। এবং আমাদের টোটাল ঈদের থিমের মধ্যে শহীদ পরিবারকে যত বেশি ইনক্লুডিং এবং তাদের সাথে সময় কাটানো যায়, আমরা সেটাকেই ফোকাস করার চেষ্টা করব। আপনাদের প্রতি আমরা সেই অনুরোধ জানাচ্ছি। সবশেষে সবাইকে আন্তরিকভাবে আজকের এই প্রোগ্রামে, অনেকে অনেক ব্যস্ততা আছে আমি জানি, এখানে যারা আছেন বিশেষ করে ঢাকার বাইরে থেকেও অনেকে কষ্ট করে এসেছেন, তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।